ছাত্রদল নেতা জুবায়েরকে রক কেটে হত্যা করছে ছাত্র শিবির, ঘটনা কি সত্য? দেখেন, প্রথমত এই বিষয় নিয়ে পোস্ট করে কে, যে ছাত্রদলের অন্যতম একজন পরিষ্কার ইমেজের নেতা শেখ তানভীর বারী হামিম। তিনি পোস্ট তিনি প্রথমে পোস্ট করে ছাত্রদলের এক নেতাকে রক কেটে হত্যা করা হয়েছে। সো রক কাটা হত্যা করা মানে কি, ছাত্র শিবিরের উপরে পলিটিক্যাল দায় যাবে, কারণ দীর্ঘদিন যাবৎ এই রাজনীতি করে আসছে কি আওয়ামী লীগ বা এই বায়ন প্রতিষ্ঠা করে আসছে, এবং পাঁচই আগস্টের পরে বিএনপি এই বায়নটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, কিন্তু ধোপে টিকে নাই। কিন্তু এমন একজন চাক্ষুষ নেতা যাকে আগামী দিনে ছাত্র দলের কাণ্ডারি বলা হয় বা যারাতে ছাত্রদল নিরাপদ থাকবে, তার মুখ থেকে যখন এমন বা তার ফেসবুক পোস্ট থেকে এমনটা পাওয়া যায়, খুবই হাস্যকর। এবং পরবর্তীতে তিনি পোস্টটা এডিট করে যে তিনি রক কাটা জায়গায় কি করছে, যে লিখে দিয়েছে কি যে সেখানে তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। সুতরাং তিনি যে এডিট করবে তাহলে তার মতো দায়িত্বশীল জায়গা থেকে তিনি সঠিক তদন্ত না করে কেন এমনভাবে পোস্ট দিয়ে বিভ্রান্ত ছড়ায় বা পলিটিক্যাল এজেন্ডা বা ফয়দা লোটার চেষ্টা করে। ঘটনা ঘটছে, এই ছাত্রদল নেতা তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এবং তার পাশাপাশি তিনি স্টুডেন্ট পড়ায় এবং একটি ছাত্রীকে পড়ায়, যে ছাত্রী তাকে পছন্দ করে এবং যে ঘটনা জেনে গেছে কে ওই ছাত্রীর বয়ফ্রেন্ড, যার ফল প্রেক্ষিতে ওই ছাত্রীর বয়ফ্রেন্ড তার বন্ধুকে নিয়ে ছাত্রদল নেতাকে হত্যা করে। দোষকার আপনি চিন্তা করেন যে ছাত্রী পছন্দ করে শিক্ষককে, নট শিক্ষক ছাত্রীকে পছন্দ করে। তো যাই হোক, রাজনৈতিক ময়দানে এসে দায়টা সে চিরচরিত মতো শিবির উপরে একটা দায় চাপানোর একটা চেষ্টা চলছে, ওই যে রক্কাটা রক্কাটা মানে শিবির। কিন্তু পাঁচই আগস্টের পরে যে এই পলিটিক্যাল বয়ান ধোপে টেকে নাই, এখনো পর্যন্ত বিএনপি বা ছাত্রদল নেতারা এখনো পর্যন্ত কেন বুঝতেছে না এটা আমি জানি না। কেন যে তাদের এখনো এই ধরনের আওয়ামী রাজনীতি করার যে ইচ্ছা, সেই ইচ্ছা থেকে কেন তারা বের হতে পারছে না, যে বর্তমান রাজনীতিতে বা বর্তমান বাংলাদেশে আমি আর আসলে বোধগম্য হচ্ছে না যে আগামীর রাজনীতি খুবই স্বচ্ছ, খুবই পরিষ্কার হবে। আগামীর রাজনীতি সেই দায় চাপানোর রাজনীতি হবে না। সুতরাং ছাত্রদলের এখনো পর্যন্ত আমি মনে করি যে তাদের এখনো সেই জ্ঞানটাই আসে নাই যে বাংলাদেশের পলিটিক্স এখনো কোন দিকে চলছে। কারণ যাকে বলা হয় যে ছাত্রদলের সব থেকে ক্লিন ইমেজের নেতা, তার ফেসবুক পোস্টটিকে এমন পোস্ট আসে এবং তিনি কি করছে, এই পোস্ট কিন্তু পরবর্তীতে এডিট করছে, তার মানে তিনি চাপে পড়ে এডিট করছে। সুতরাং তার তার কি ছিল, একটা পলিটিক্যাল ভাবে একটা বয়ান প্রতিষ্ঠা করার চেষ্টা ছিল বা একটা নির্দিষ্ট এজেন্ডা বা একটা টার্গেট ছিল। সুতরাং আমি বলবো যে ছাত্রদলকে এই পলিটিক্স থেকে বের হওয়ার সময় এসেছে, এখনই বের হয়ে একটা স্বচ্ছ এবং স্মার্ট রাজনীতিতে পদার্পণ করুন।